পালং শাক তো শেষ হতে চলল। এই ভর্তাটা যদি না খেয়ে থাকেন ভিডিও ঠিকই রয়ে যাবে, অপেক্ষা করতে হবে সামনের শীত পর্যন্ত। যেমন সস্তা তেমনই সহজ, একেবারে তৃপ্তি ভরে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম। একসময় পালং শাক যে কোনো শাকই বাছতেও পারতাম না, কাটতেও পারতাম না, ধুতেও পারতাম না, আর এখন একটু একটু পারি। এভাবে যে পালং শাকের ভর্তা বানানো যায় এটা অনেকেই হয়তো জানেন না। কি যে মজা খেতে, গরম গরম ভাতের সাথে এক এই পালং শাকের ভর্তা হলে আর কিছুই লাগে না, এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায় নিমেষেই। এই জন্য আমি প্রথমে নিয়েছিলাম এক আটি পালং শাক। এরপর আমি এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্যানে আমি বসিয়ে দিলাম এটা সিদ্ধ করার জন্য পালং শাক, রসুন, কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। পালং শাক থেকে যে পানিটা বেরোবে পানিটা দিয়েই শাকটা সিদ্ধ হয়ে যাবে। পানিটা আমি একদম টানিয়ে নিয়েছি। এখন আমি শাকটাকে তুলে নিব। দেখুন শাকে একটুকু পানি নেই। শাকটা তুলে এখন আমি এটা শিলপাটায় বেটে ভর্তা করে নিব। সবটুকু শাক নিয়ে নেব এবং এটাকে আমি বেটে ভর্তা করে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। অন্য একটা প্যানে আমি তেল গরম করে এর মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ। আমি তিন থেকে চারটা শুকনা মরিচ নিয়েছি। এই মরিচটা ভেজে আমি তুলে নিব। তুলে আমি আলাদা একটা বাটিতে রেখে দিচ্ছি। এরপরে আমি শাকটাকে বেটে নিচ্ছি। এর মধ্যে আমাদের শাকটা ঠান্ডা হয়ে গিয়েছে। শাকটা বেটে ভর্তা করে নিব। আর এই কাজটা আপনারা ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু শিলপাটায় ভর্তা করলে এটা খেতে অনেক মজাদার হয়। দেখুন শাকটা বাটা হয়ে গিয়েছে। এখন আমি শাকটাকে একটা বাটিতে তুলে রেখে আমি ওই মরিচ ভাজা তেলের মধ্যেই একটু রসুন ভেজে নিয়েছিলাম। এখন আমি মরিচ আর রসুনটাও বেটে নিব। এভাবে শিলপাটায় বেটে ভর্তা করে নিব। এই তো আমার রসুন আর মরিচটাও বাটা হয়ে গিয়েছে, দেখুন। এভাবেই এখন আমি শাকের মধ্যে দিয়ে সবটা মাখিয়ে নিব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে ভর্তাটা আমি আর একটু মেখে নেব। পালং শাকের এই ভর্তাটা খেতে অসম্ভব মজাদার হয়। এর মধ্যে আমি দিয়ে দেবো সরিষার তেল। আপনারা সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে এর টেস্টটা বেশি হয়। এরপর আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচো করে এটা দিয়ে মেখে নেব ভর্তাটা। হয়ে গেল আমার মজাদার পালং শাক ভর্তা। আল্লাহ হাফিজ।